আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের সবাইকে Rawnaf kitchen house and ব্লগে স্বাগতম। আজকে শনিবার, শনিবারে সকালে একটু লেটেই ঘুম থেকে উঠেই কিন্তু আমরা এক জায়গা যাব, তার জন্য কিন্তু আমরা রেডি হয়ে গিয়েছি। সকালে গোসল টোসল করে একবারেই কিন্তু বের হয়ে গিয়েছি। কতক্ষণ লাগে বলা যায় না, আসলে আমরা মূলত একটু স্টানেই যাব। দেখুন আমরা কিন্তু চলে এসেছি বাজারে, মানে সাভার স্ট্যান্ডে চৌরঙ্গি মার্কেটের ওখানে এসেছি একটা গিফট কেনার জন্য। আর দোকানের একটু ভিডিও করে নিলাম। অনেক সুন্দর সুন্দর এখানে কিন্তু ডিনার সেটগুলো আছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। হ্যাঁ, দেখে কিন্তু খুবই ভালো লাগছে। আর ই করেছে যে এখান থেকে দেখে সুন্দর সুন্দর কেনাকাটা করব। তবে আজকে যেটা কিনতে এসেছি সেটাই শুধু আজকে কিনে নেব। আমরা প্রথমে ভেবেছিলাম আমাদের বাসার কাছেই কিন্তু যে দোকানগুলো আছে ওইখানে থেকেই নেব, তবে যে দেখি কি ওইখানে দোকানগুলো বন্ধ। 1 2 99-এ দোকানে যেতে চেয়েছিলাম, কিন্তু দোকানগুলো বন্ধ দেখে আর ওইখান থেকে ভাবলাম যে আর বাসায় যেয়ে কী করবো, হাঁটতে হাঁটতে সামনে এগিয়ে যাই স্ট্যান্ডে। স্ট্যান্ড আবার বেশি দূরে না, 5 মিনিটের মতো গেলেই হয়ে যাবে। তারপরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম। আর বাসার কাছে যেসব দোকান 99, ওইখানে কিন্তু সকালে দোকান খোলে না, বিকালে এই দোকানটা খোলে। আর দেখুন আমরা তো 11টার দিকে এসেছি, তবে রোদও উঠেছিল, রোজার কিন্তু পানি পিপাসা লেগে গিয়েছে। শুধু রোজা না, আমারও পানি পিপাসা লেগেছে, গুঞ্জার লেগেছে, সবার কিন্তু পানি পিপাসা লেগেছে। আর এখানে গিয়েছিলাম আমি, ভাবি, রোজা আর গুঞ্জা, আমরা তিনজন মিলে, চারজন মিলেই কিন্তু আমরা গিয়েছি। দেখুন সব ডিনার সেটগুলো কিন্তু খুবই ভালো লাগতেছিল। এই সাইডে হচ্ছে ডিনার সেটের কালেকশন, আর অপর সাইডে অন্যান্য জিনিস। এখানে কিন্তু খুবই দামাদামি করে নেওয়া যায়, এক দামের দোকান না, এখানে কিন্তু দামাদামি করে সুলভ মূল্যেই কিন্তু সব কিছু নিয়ে যাওয়া যায়। আর আমাদের একটা ভাবি ইনভাইট করেছে, আমরা সেই ভাবিদের বাসায় যাবার। আমাদের হচ্ছে ভাবির সাথে পরিচয় রোজার স্কুল থেকেই, ওইখানে আমরা যে গার্ডিয়ানরা বসে থাকি ওখান থেকেই কিন্তু ভাবির সাথে আলাপ আলোচনা হয়। ওখান থেকে আমাদের সাথে ভালো একটা রিলেশন হয়েছে ভাবির সাথে। তবে আমরা দুই ভাবি গিয়েছিলাম, এই যে হচ্ছে ভাবি গুঞ্জার আম্মু, আমি ভাবি, আমরা দুজনেই গিয়েছিলাম। আর অন্য যে ভাবি ছিল ওই ভাবি কিন্তু যায়নি, ওই ভাবি বলে দিয়েছিল আমাদের আমরা যেটা পছন্দ করে নিয়ে যাব সেটা। আর এই যে দেখুন দুপুরবেলা আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছি ভাবিদের বাসায় যাওয়ার জন্য। আর গিফটটা কি গিফট আমরা নিয়েছি সেটা কিন্তু আমরা পরে আপনাদের দেখিয়ে দেব। মূলত এখানে আমরা কিন্তু মিষ্টি এই সব কিছু নেইনি, কারণ এগুলো তো খেলেই শেষ হয়ে যাবে। আর এগুলো তো যদি আমরা নিয়ে যাই তবে তো আমাদের যে বাচ্চারা আছে, আমরা আছি, আমরাই কিন্তু খাওয়া দাওয়া করে শেষ করে ফেলবো। সেজন্যে আমরা নেইনি, একটা গিফট দিলাম যেন এটা স্মৃতি হিসেবে ভাবির কাছে থেকে যায়, আর ভাবি গিফটটা দেখে আমাদের সবার কথা মনে পড়ে সেজন্য।
এই যে আমরা গুঞ্জাদের বাসা আমাদের বাসার কাছাকাছি, শর্টকাটের যে রাস্তা বাসার পিছন দিয়ে আমরা কিন্তু ওইখান দিয়ে ভাবিকে নিয়ে আসলাম। তারপরে আমরা কিন্তু এই যে যাচ্ছি, তারপরে চলে গেলাম কাইফাদের বাসার কাছে। বা কাইফার আর আম্মু কিন্তু বাসায় আছে, আগের থেকে রেডি হয়ে বসেছিল ভাবি। তবে ফোনে ফোনে কথা বলার পর গিয়ে তারপরে ভাবিকে নিয়ে নিলাম। এই যে ভাবি আমাদের সাথে আসছে, ভাবিকে নিয়ে যে আমরা চলে যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে রোজার আর একটা ফ্রেন্ড, ওরা কিন্তু এক জায়গায় প্রাইভেট, একটাই স্কুল, এক জায়গায় বিকালে খেলাধুলা করে। দিনের ভিতর কিন্তু বেশিরভাগ টাইম ওদের সাথেই দেখা হয় আমাদের। খুব ভালো একটা রিলেশন হয়ে গিয়েছে আমাদের ভিতরে। এই যে আমরা ভাবিদের বাসায় উঠে যাচ্ছি। ভাবিদের বাসা হচ্ছে পাঁচতলা। পাঁচতলা উঠতে উঠতে এত খারাপ লাগতেছিল, তবে সবার বাসায় তিনতলা, পাঁচতলা, চারতলা এরকম করে, তবে আমরাই নিচে থাকি, তাই সেজন্য আমার একটু বেশি কষ্ট হচ্ছে। এই যে আমরা চলে এসেছি ভাবির বাসায়। বাচ্চার তো খুবই এক্সাইটেড, সব বন্ধুরা এক জায়গায় হয়েছে, সবাই খেলাধুলা করার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। গিয়েই শুধু বলতেছে আমরা খেলা করব, এই যে সবাই করতেছে। তারপরে ভাবিদের সাথে আমরা কিছুক্ষণ বসে আড্ডা দিলাম, গল্প করলাম। ভাবিরা মূলত দেশের বাড়িতে চলে যাবে, সেজন্যই কিন্তু আমাদের ইনভাইট করেছে। সবাই আমরা এক জায়গায় মিলিত হবো, কিছুটা সময় কাটাবো। এই যে ভাবিকে কিন্তু আমরা গিফটটা দিয়েছি। গিফটটা দিয়ে কিন্তু বলতেছি যে ভাবি, আর সবাই তো গিফট দেখেনি, আমরা যে দুজন কিনেছি এই দুজনে, এই দুজন আর যে দুই ভাবি ওনারা আর গিফট দেখেনি, সেজন্য কিন্তু ভাবিদের বললাম যে ভাবি আপনি গিফটটা খুলেন, সবাই একটু দেখুক। এখন ভাবি কিন্তু খুলতেছিল। মূলত ভাবিদের বাড়ি হচ্ছে গাজীপুরে। ভাবিরা কিন্তু দেশের বাড়িতে চলে যাবে, ভাই কিন্তু এখানেই জব করবে। ভাবি চলে যাবে দেশের বাড়িতে, তার শ্বশুর শাশুড়ি একলা থাকে আর তারা বাড়িতে যাবে, সেজন্য মাসের শেষেই কিন্তু 28 তারিখে তারা বাড়িতে চলে গিয়েছে। আজকে যেহেতু আমি ভিডিওটা আপলোড করতেছি, আমি কিন্তু ভিডিওটা আগেই করেছিলাম, তবে সময়ের জন্যই কিন্তু ছাড়তে পারিনি। ভাবিরা 28 তারিখে গিয়েছে আর আমাদের দিয়েছিল, ইনভাইট করেছিল 20 তারিখের আগে। তবে আমরা সবাই মিলেই কিন্তু ভালোই একটু টাইম কাটালাম, অনেকটা সময় কিন্তু একসাথে আমরা সময়টা পার করলাম, খুবই ভালো লাগতেছিল। আর ভাবি চলে যাবে তো সেজন্য কিন্তু আমাদের সবার কিন্তু খুবই মন খারাপ যে ভাবির সাথে আর দেখা হবে না, এটা ভাবতেই যেন কেমন লাগে। যতই আমরা ফোনে কথা বলি আর যতই ভিডিও কলে দেখি, কিন্তু সামনাসামনি দেখা, সামনাসামনি কথা বলে, এটা যে এতটা মিস করব ভাবিকে বলার মতো না। আসলে যখন আমি যে একটা জিনিস দেখলাম, যখন যার সাথে ভালো একটা রিলেশন হয়ে যায়, তারা কোন একটা ইসের জন্য হয়তো দেশে চলে যায়, নয়তো তাদের ট্রান্সফার হয়ে যায়। এখানে আগে কিন্তু আরও কয়েকজন ভাবির সাথে খুবই ভালো রিলেশন ছিল আমাদের, তবে সে ভাবিরা কিন্তু ট্রান্সফার নিয়ে চলে গিয়েছে।
আবার আগামী দিনে কে কোথায় চলে যায় সেজন্য সবার একটু ভিডিও করে রাখি, যেন মাঝে মধ্যে হলেও কিন্তু চ্যানেলে থাকলে কিন্তু দেখতে পারবো, সেজন্যই কিন্তু মূলত সবার সাথে ই করা। এই যে আমরা কিন্তু খাবার বেড়ে দিচ্ছে এখানে ভাবি, কাইফার আম্মু ভাবি কিন্তু খাবার বেড়ে দিচ্ছে। আমরা কিন্তু বসে গেছে খাওয়া দাওয়ার জন্য। ভাবি হচ্ছে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছে আর সেমাই করেছে, সব কিছুই মানে কি একদম ঘরোয়াভাবে। ভাবি খুবই করতেছিল যে মাটিতে বসতে দিলাম, আমরা বললাম যে না সমস্যা নেই, সবাই তো আমরা একই মানুষ, আর এক জায়গায় বসে খাওয়ার আনন্দটাই আলাদা। খাওয়ার মধ্যে কি যায় আসে, এই যে সুন্দর একটা সময় আমরা কাটালাম, এইটাই কিন্তু অনেক কিছু। খুবই মিস করতেছি ভাবি আপনাকে, লাভ you ভাবি। আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার ভালোবাসা নেবেন, সালাম নেবেন। আর আপনাকে আমরা যতটা মিস করতেছি আমিও বুঝতে পারতেছি আপনি অনেক মিস করতেছেন। আপনাদের ওখানে নেটেরও প্রবলেম শুনেছি, আপনিই বলেছেন যে নেটের অনেক সমস্যা করে। তবে ইনশাল্লাহ আপনার সাথে সামনে আগামীতে আবার কথা হবে। যদি সাভারে আবার আসেন তাহলে অবশ্যই আমাদের বাসায় আসবেন। আর আপনার সাথে তো ভিডিও কলে সবসময় কথা হবে ইনশাল্লাহ। আমরা বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়া শুরু করেছি। এর মধ্যে কিন্তু সবাই এই একটু দুষ্টুমি করতেছিল, কথা বলতেছিল, বাচ্চারাও খাচ্ছিল। আর সবাই এক জায়গায় হলে কিন্তু বাচ্চারা হাত দিয়ে খায়, তা না হলে কিন্তু এই যে আমাদের বাচ্চাগুলো দেখতেছেন চারজন বাচ্চা, কেউ কিন্তু এমনি হাত দিয়ে খায় না। বাসায় হোক, বাসায় তো সবসময় অল টাইম হাত দিয়ে আমাদের খাইয়ে দিতে হয়। তবে এখানে কিন্তু সবাই যখন এক জায়গায় ওরা এতটা আনন্দ করতেছিল, ওরা একা একাই হাত দিয়ে কিন্তু খেয়ে নিচ্ছিল। এই যে ভাবি কিন্তু সেমাই রান্না করেছিল, সেমাইগুলো কিন্তু আমরা খাচ্ছি। খুবই মজা হয়েছে, খুবই ভালো হয়েছে, খাবারগুলো কিন্তু খুব ভালো লেগেছে আমাদের। খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু অনেকক্ষণ বসে লুডো খেলেছি, তারপরে গল্প করেছি। ভাইয়ের আবার নাইট ডিউটি ছিল ভাইয়ের, তবে ভাই কিন্তু বাসায় ছিল না সেই সময়। ভাই তাদের অফিসের একটা মিটিং ছিল, সেখানে অ্যাটেন্ড করেছিল, সেজন্য আমরা কিন্তু বাসার মধ্যে আমরাই রাজত্ব করে বেরিয়েছি। এই যে খাওয়া দাওয়া করে সবাই একসাথে বসে আমরা অনেকটা সময় কাটিয়ে তারপর কিন্তু চলে আসার জন্য রেডি হয়েছে। সবাই কিন্তু সবার সাথেই করতেছে, ভাবির সাথে একটু ভিডিও নিচ্ছিলাম, ছবি তুলছিলাম। বাচ্চারা গান ছেড়ে বাচ্চারা কিন্তু নাচ করেছিল। এই যে ভাবিরদের বাসা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি।
এতক্ষণ আপনারা আমাদের ভিডিও সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি ভিডিও অথবা ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবেন। আপনাদের এমন আপনজন থাকলে তাদেরকে কতটা মিস করেন সেটা জানাবেন। আসলে রক্তের সম্পর্কে যে আপনজন হবে সেটা কিন্তু নয়, আত্মার সম্পর্ক কিন্তু একটা ব্যাপার আছে। কথাই বলে সব রক্তের সম্পর্কে আপন হয় না, আপন না হয়ে কিন্তু এরা আমাদের আপন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।